আপনি বলছেন কি সুখ নাই, শান্তি নাই, তো সুখ শান্তির মতো কাজ কি করেছি আমি যাতে সুখ শান্তি আসবে? তো এই জন্য আমাদেরকে সুখ শান্তির মতো কাজও করতে হবে আমাদেরকে। এখন মনে করুন কি আপনার স্ত্রী রান্না করছে, বেচারি সকালে উঠেছিল, নাস্তা বানিয়েছে, কাপড় ধুয়েছে, ছোট ছোট বাচ্চারা হ্যাঁ ছিল, তাদেরকে খাবার দিয়েছে, স্কুল পাঠিয়েছে, এরপরে সে গরমে রান্না করছে, আর আপনি বলে উঠলেন কি করছো, যখন দেখে তুমি কাজে করো তোমার কাজে শেষ হয় না। হ্যাঁ, এখন বলেন তো ওই বেচারি রান্না করছে, ওর রাগ আসবে কি না? এখন স্ত্রী কি বলবে, তুমি দেখছো সকাল থেকে আমি কাজ করছি, তারপরে তুমি বলছো কি তোমার কাজে শেষ হয় না, তুমি কি কোনো চাকর রেখেছো বাড়িতে? এই যে শুরু হয়ে গেল। কি দরকার ছিল বলার? ও বেচারি সকাল থেকে কাজ করছে, আগুনের পাশে বসে রান্না করছে, তারপরেও আপনি এভাবে বললেন। আপনাকে এভাবে বলা উচিত, আল্লাহ তাআলা তোমার উপরে দয়া করুক, তুমি কত কাজ করো, হ্যাঁ এত গরমেও আগুনের পাশে বসে তুমি রান্না করছো, আল্লাহ তোমার উপরে রহমত করুক। আর এইভাবে না বলে আপনি কি বললেন, তোমার কাজে শেষ হয় না, হ্যাঁ এত কাজ করো তুমি, তোমার কাজে শেষ হয় না, সারাদিন কি করো? এই যে ও বেচারি সকাল থেকে কাজ করছে, এরপরে আপনি এই কথা বললেন, সে কি করবে? আপনাকে মালা পড়াবে। তো এ থেকে বাঁচতে হবে, তাই না? মানে একটু ভালো কিছু বলতে হবে। এখন স্ত্রী যদি কিছু বলে ফেলে তাহলে ঝগড়া লাগবে। তো ঝগড়া তো আপনি নিজে ডেকে নিলেন কি আমি ফিরে আছি, কার সাথে ঝগড়া করি, আচ্ছা ঠিক আছে ওয়াইফের সাথে ঝগড়া করি, কি বলবো এই কথা বলি তো ঝগড়া হবে। তো আপনি বলছেন কি সুখ নাই, শান্তি নাই, তো সুখ শান্তির মতো কাজ কি করেছি আমি যাতে সুখ শান্তি আসবে? তো এই জন্য আমাদেরকে সুখ শান্তির মতো কাজও করতে হবে আমাদেরকে।